হ্যালো ভিউয়ার্স, তো আজকে কিন্তু শহরে কিন্তু চলে আসলো বিশাল বড় এক ড্রাগন। তো বন্ধুরা, আজকে এই ড্রাগনটি আমরা মারতে পারবো কিনা তার জন্য কিন্তু নিয়ে আসলাম এখানে ভয়ানক টুনটুন সাহুর এবং ডোরিমন। তো এখানে কিন্তু আরও আছে মোটু আর পাতলু। তো বন্ধুরা, এখন আমরা সবাই মিলে কিন্তু আজকে কিন্তু বের হয়ে যাব ড্রাগন মারার জন্য। তো ভিউয়ার্স, আমাদেরকে ড্রাগন মারার জন্য কিন্তু সর্বপ্রথম কিন্তু প্রয়োজন হবে একটি গাড়ি। তো এখানে মানে এখান থেকে গাড়ি দিয়ে কিন্তু যেতে হবে সেই জঙ্গলের দিকে। আর দেখতে পারছো আমার সঙ্গে যেহেতু আজকে মোটু পাতলুর আছে, তো বন্ধুরা অবশ্যই কিন্তু আজকে ড্রাগনটি কিন্তু আমরা মারতে পারবো। তো যেভাবে হোক আজকে এই শহরকে কিন্তু রক্ষা করতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই থাকো আজকের এই ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকে যেহেতু ড্রাগন মারবো, তো আজকে কিন্তু অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কাহিনী ঘটবে। তো অবশ্যই প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো তো কি ঘটে আজকে এখানে, তো দেখে নেওয়া যাক। তো এখন কিন্তু আমরা একটি কিন্তু কার নিয়ে আসবো, যেহেতু কার ছাড়া কিন্তু মানে এখানে কিন্তু কোনোভাবেই কিন্তু জঙ্গলে কিন্তু পৌঁছাতে পারবো না। তো ভিউয়ার্স, এখন কল করে কিন্তু কারটি নিয়ে আসলাম। তো এখন কিন্তু আমি উঠে যাব কারের ভিতর, দেখতে পারছো এখানে কিন্তু চলে আসলো হলুদ একটি কার। আর এই কারের কীরকম স্পিড তা কিন্তু এখন কিন্তু আমরা কিন্তু দেখতে পারবো। আর দেখতে পারছো কী পরিমাণ স্পিড। আর সামনে কিন্তু মোটু পাতলুরা আটকে রয়েছে। তো এখন যাই হোক তারা আটকে থাকবে না, আটকে মানে ছুটে গেছে। তো বন্ধুরা, এখন কিন্তু শীতকাল মানে পড়ে গেছে, গেমের ভিতরও শীতকাল চলে আসছে। তো তার জন্য কিন্তু আজকে শহর একেবারে মানে পুরোপুরি ফাঁকা। আর আজকে যেহেতু ভয়ঙ্কর ভয়ঙ্কর ড্রাগন চলে আসবে শহরের দিকে, আর সেই কারণে কিন্তু একেবারে মানুষের মানে মানুষ খুব ভয় পেয়ে গেছে সব মানে। তো ভয় পাওয়ার কারণে কিন্তু ঘরের ভিতর আজকে সব মানুষ আটকে রয়েছে। তো দেখতে পারছো মানে শহরটি কিন্তু পুরো মানে পরিপূর্ণ খালি হয়ে গেছে অটোমেটিক। তো বন্ধুরা, এখন আমাদের করণীয় হলো কিন্তু প্রথমে কিন্তু যেতে হবে জঙ্গলের দিকে। তো বন্ধুরা, এখন এই রাস্তাটা কিন্তু খুঁজে কিন্তু বের করতে হবে আসলে কোন দিকে সেই জঙ্গলের আসল রাস্তাটি। তো এখন সামনে গিয়ে দেখি আসলে কোন দিকে থাকতে পারে রাস্তাটি। তো বন্ধুরা, এখন আমরা সামনের দিকে কিন্তু আগাইতাছি। তো আগায়া দেখি মানে আর কত দূর যেতে হবে। তো এখন কিন্তু যেতে হবে ডান দিকে। তো এখানে ডান দিকে কিন্তু মানে পূর্ব দিক পশ্চিম দিক কিন্তু মানে ওই দিকটা কিন্তু উল্টো দিক হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে যেহেতু ভয়ঙ্কর কাহিনীগুলো, তো অবশ্যই না টেনে শেষ পর্যন্ত কিন্তু দেখতেই থাকো। তো সামনে কিন্তু আরও অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কাহিনী ঘটবে। আর মানে সামনে যে রাস্তাটি ছিল ওই রাস্তাটি কিন্তু এলিয়েনে কিন্তু মানে মানে আটকিয়ে ফেলেছে। তো আটকিয়ে ফেলার কারণে কিন্তু এখন কিন্তু ওই রাস্তাটি অফ করে দিয়েছে। তো এখন কিন্তু যেতে হয় আমাদের এই রাস্তাটি দিয়ে।
তো দেখতে পারছো মানে এটা মানে একদম গ্রাম সাইটের পাশের মাটির একটি রাস্তা। তো এখন কিন্তু আমাদের কিন্তু যেতে হবে এখন এইখান দিয়ে। তো বন্ধুরা দেখতে পারছো সামনে কিন্তু জঙ্গলটি আছে। তো এখন কিন্তু আমরা সামনের দিকে আগাবো, তারপরে কিন্তু Motu Patluকে কিন্তু নিয়ে আসতে হবে, যেহেতু জঙ্গলে ভয়ানক ড্রাগন কিন্তু অবশ্যই আছে। তো আমাদের কিন্তু খুঁজে বেরও কিন্তু করতে হবে আজকে যেভাবে হোক। তো এখন মানে কাঠটিও কিন্তু একটু ধুলাবালি লেগে গেছে, তো একটি কাঠটি ধুয়ে নেওয়া যাক এবং কাঠটি কিন্তু ভিউয়ার্স আমাদের কিন্তু ধুয়ে নেওয়া হয়ে গেল। তো এখন আমরা কিন্তু মানে যেখান থেকে ড্রাগনটি ধরবো তো সেই জঙ্গলের সামনে কিন্তু চলে আসছি। তো এই জঙ্গলে কিন্তু আছে সেই ভয়ানক ভিউয়ার্স ড্রাগনটি। তো আমরা কিন্তু এখন ধরবো, আসলে কিভাবে মারবে ড্রাগনটি তা কিন্তু বলবে আমাদের Motu Patlu এবং টুনটুন সাহুররা। তো যাই হোক, তারা যেহেতু আছে কোনো কিন্তু সমস্যা হবে না। তো এখন কিন্তু আমি ঢুকে যাচ্ছি তো সেই ভয়ানক জঙ্গলের ভিতর। তো আমাদের কিন্তু এখন করণীয় হলো এখানে আমার মানে মানে আমার মানে এখন আমাকে যে সাহায্য করতে পারে এখন কিন্তু নিয়ে আসতে হবে তাকে। তো এখন দেখে নেওয়া যাক সামনের কী পরিমাণ অবস্থা, তো অবস্থা বুঝে কাজ করতে হবে। তো যেহেতু ভয়ানক ভয়ানক জঙ্গলে নিয়ে মানে চলে আসছি, এখন কিন্তু নিয়ে আসতে হবে টুনটুন সাহুরকে এবং ডোরিমনকে। তো বন্ধুরা এখন কিন্তু আরও দুটি ডোরিমনকে নিয়ে আসলাম। তো আমি এখন সামনের দিকে যাই তাহলে কিন্তু বুঝতে পারবে। তো এখন সামনের দিকে আগাবো স্নাইপার হাতে নিয়ে। তো এখানে যেহেতু যে কোনো সময় কিন্তু আক্রমণ করতে পারে, তো তার জন্য কিন্তু এখন কিন্তু এখানে স্নাইপারটি নিয়ে আসলাম। তো বন্ধুরা এই জঙ্গলটি কিন্তু বিশাল বড় একটি এরিয়া নেওয়া মানে এরিয়া এরিয়া নিয়ে কিন্তু তৈরি করা হয়েছে, তার জন্য কিন্তু মানে একটু খুঁজে একটু পেতে সময় লাগবে, যেহেতু বিশাল বড় ড্রাগন। তো মানে মানে এখানে কিন্তু আরও অনেক কিছু আছে, এলিয়েন আছে এই জঙ্গলে, ড্রাগন আছে, ডাইনোসর আছে, বন গরু আছে, সিংহ, বাঘ সব কিছু কিন্তু ভিউয়ার্স আছে এই জঙ্গলে, মানে জঙ্গলের ভিতর আসলে। তো এখন দেখে নেওয়া যাক আসলে কোন দিকে আমরা পেতে পারি সেই ভয়ানক ড্রাগনকে। তো যেহেতু সঙ্গে Motu Patluরা আছে, তারা কিন্তু খুঁজে খুঁজে দেখবে, তো আমার কিন্তু খুঁজে কিন্তু দেখতে হবে। তো দেখি মানে কোন দিকে পাই আসলে, এখনও কিন্তু বলা যাচ্ছে না মানে কি আছে, মানে অবশ্যই তো আছে জঙ্গলের ভিতর, তা কিন্তু খুঁজে কিন্তু বের করতে হবে আমাদেরকে। আর যে বড় ডাইনোসর এটি কিন্তু গাছের উপরে কিন্তু থাকতে পারে, মানে যে কোনো সময় কিন্তু আবার লাফ দিয়ে কিন্তু ঘাড়ের উপর পড়বে। তো বন্ধুরা এখানে কিন্তু নিয়ে আসলাম Motu Patluকে। তো তারা কিন্তু আমাকে মানে পিছন দিক দিয়ে কিন্তু সেফটি দিবে, যেহেতু মানে যে কোনো সময় যদি আবার আক্রমণ করে তখন কিন্তু সেফটি দিবে ভিউয়ার্স। তো এখন কিন্তু দেখতে পারছো মানে আমিও কিন্তু এখানে কিন্তু আবারও কিন্তু স্নাইপার নিয়ে নিলাম। তো এতক্ষণ কিন্তু কিছুক্ষণ ছিল, কিছুক্ষণ ছিল না, তো যেহেতু যদি আক্রমণ করে বসে।
তো এখন এখন দেখি কীরকম অবস্থা। তো সামনে আগাবো আর দেখবো মানে কি মানে এখানে কি ঘটে বন্ধুরা, দেখতে থাকো। আজকে সামনে কিন্তু আর অনেক ভয়ানক ভয়ানক কাহিনী ঘটবে, যা দিলে কিন্তু তোমরা কিন্তু ভয় পেয়ে চমকে যাবে। তো দেখতে থাকো, আর এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে কিন্তু প্রতিদিন কিন্তু ভিডিও কিন্তু ভিউয়ার্স আপলোড দেওয়া হয়। তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখন সামনে আগাই, যেই মানে যেই ড্রাগনটি আছে যদি একবার দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে আজকে এই কত বড় ড্রাগনটি আমরা মারি। তো এখন সামনের দিকে আমরা এক পা দু পা করে আগাইতাছি এবং দেখতাছি মানে চারিদিকে কিন্তু। তো দেখি এখন মানে কোন দিক দিয়ে আসে। তো এখানে মানে কিছুক্ষণ পর কিন্তু জুম করবো, আসলে জুম করে কিন্তু দেখতে পাবো। তো তো ভিউয়ার্স এখানে কিন্তু জুম করবো আমরা, দেখি আসলে দেখা যায় কিনা, কোন দিক দিয়ে আবার আসে মাসে কিনা। মানে জুম করলাম, তারপর কিন্তু দেখতে পাই না। আর ভিউয়ার্স যেহেতু এই জঙ্গলের ভিতরে কিন্তু তিনটি বিশাল বিশাল বড় গর্ত আছে, তো সেই গর্তটা কিন্তু খুঁজে বের করতে পারলেও কিন্তু সেখানেও কিন্তু পাইতে পারি, এর ছাড়াও কিন্তু পাইতে পারি। তো এখন দেখার বিষয় কোন সময় আমরা অ্যাটাক করব বা পাই, মানে পাওয়ার পরে কিন্তু যেহেতু হাতে স্নাইপার আছে, এই স্নাইপারটি দিয়ে কিন্তু আমরা অ্যাটাক করব। তো আমরা সামনের দিকে আগাইতেছি, তো দেখে নেওয়া যাক এখন কোন দিক দিয়ে আসে। তো জঙ্গলে কিন্তু যেহেতু ভয়ানক ভূত টুত সব কিছু থাকে, এলিয়েনও থাকে, তো মানে খুব সাবধানে কিন্তু সামনের দিকেও কিন্তু ভিউয়ার্স আগাইতে হবে, কেননা ভয়ঙ্কর অনেক কিছু কিন্তু থাকে জঙ্গল। আর যে পরিমাণ গাছ, বিশাল বড় বড় গাছ। তো এখন কিন্তু আমি আছি এই জঙ্গলের পরিপূর্ণ মাঝখানে, এটাই হলো জঙ্গলের মাঝখান। তো এখন দেখা যাক কিছুক্ষণের ভিতরে কিন্তু পেলেও পেতে পারি আমরা। তো বন্ধুরা দেখতেই থাকো আজকের গেম প্লে ভিডিওটি। যারা এখনও সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওর কমেন্ট একটি কমেন্ট করে দাও। তো দেখতে থাকো আজকের ভয়ঙ্কর ড্রাগন মারার গেম প্লে ভিডিওটি। তো দেখি তো ভিউয়ার্স আমরা অলরেডি এখনই কিন্তু কিন্তু ড্রাগনের শব্দ কিন্তু পেয়ে মানে শুনতে পাইছি। তো এখন এই সামনের দিকে কিন্তু ড্রাগনটি কিন্তু আমরা পাবো একশো পার্সেন্ট গ্যারান্টি। তো দেখতে থাকো আজকে ড্রাগনটি এখন আমরা কিভাবে মারি। তো এখন শব্দ ধরে কিন্তু সামনের দিকে যেতে হবে। তো ভিউয়ার্স এখন কিন্তু অবশ্যই কিন্তু সামনে আছে, যেহেতু শব্দটি শুনতে পাইছি তো অবশ্যই কিন্তু এখানে আছে। মানে আমরা এখন সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি আসলে আমরা পাই কিনা এখানে, তাও কিন্তু মানে দেখলে কিন্তু বুঝতে পারবো আসলে কোন দিক দিয়ে এই ও তো ভিউয়ার্স সামনে কিন্তু পেয়ে গেছি সেই ভয়ানক ড্রাগনটি। তো এখান থেকে কিন্তু স্নাইপার দিয়ে কিন্তু আমরা অ্যাটাক করব। আর ভিউয়ার্স এখানে কিন্তু অ্যাটাক করে ফেললাম, অ্যাটাক করার সঙ্গে সঙ্গে কিন্তু ড্রাগনটি কিন্তু শুয়ে পড়েছে, দেখতে পারাছো। তো এখন সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি তো ভিউয়ার্স ড্রাগন কিন্তু দেখতে পারাছো। তো যারা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ প্রতিনিয়ত এরকম মানে মজাদার এবং ভয়ঙ্কর গেম পেলে ভিডিওতে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, গুড বাই।